দরজা দেখছিলাম
এত সুন্দর মনোরম একটা কালেকশন আপনারা দেখছেন। উপরে বাংলাতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং হ্যাঁ, আপনি চাইলে নিজের নাম দিয়ে দরজাতে নিজের নাম দিয়ে খোদাই করে এভাবে কাজ করে নিতে পারবেন।
ভাই, নামও খোদাই করা যাবে নাকি? খুব সুন্দর মাশাআল্লাহ।
এখানে ভিতরে আরবিতে কালেমা লেখা আছে এবং মক্কা মদিনার একটা সিনারি ভিতরে দেওয়া আছে, আল্লাহ লেখা আছে।
আচ্ছা,
তো আপনারা চাইলে এই ধরনের কালেকশন মেন ডোরের জন্য নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন। এটা দাম করা খুবই গর্জিয়াস একটা Collection.
এটা কি কাঠের? 3D design.
Main ডোরের জন্য যে খুব চমৎকার একটু গর্জিয়াস ডিজাইন যারা চাচ্ছেন তারা এই ধরনের কালেকশন নিতে পারেন।
আচ্ছা, সুন্দর।
আসলে প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। আমরা প্রবাসী ভাইদের জন্য যে স্পেশাল কিছু কালেকশন তৈরি পাবেন পাকা 1.5 ইঞ্চি, কারণ আমরা যখন কাঠটা যশোর থেকে কাঠটা সাইজ হয়ে আমাদের কাছে আসে, এই কাঠটা চিরায় থাকে আমাদের 1400।
জি,
হ্যাঁ, 1400 থিকনেস থাকার কারণে আমরা 1.5 ইঞ্চিরও কিছুটা ওভার কালেকশন গুলো দেখাচ্ছি, সবই main door size। হ্যাঁ, এটা যে কোনো সাইজ 12,000 টাকা।
Main door। আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ, পাশে আরেকটা কালেকশন মতো ডিজাইন কালেকশন শোরুমে অল টাইম থাকে আমাদের, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু আরো অনেকগুলো কাঠের কালেকশন আছে, 30 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 2500 টাকা, 30 বছরের গ্যারান্টি চৌকাঠে।
মাত্র 2500 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম এসএম ডোরে চলে আসলাম। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে কালেকশন গুলো নিয়ে আসছি এটার ভিতরে দেখাবো আপনারা কিছু কাঠের কালেকশন এবং temper glass, non temper glass এবং বিভিন্ন সাইজের চৌকাঠ, যে যে ধরনের চৌকাঠ আমাদের কাছে পাওয়া যায় সবই এক ভিডিওর ভিতরে থাকছে।
ভাই আজকে তো সম্পূর্ণ আপডেট মডেল দেখাবেন,
একেবারে আপডেট মডেলের। প্রথমে যে পাল্লা থেকে শুরু করছি, একেবারে 3D design করা খুবই গর্জিয়াস একটা Collection.
3D design.
Main ডোরের জন্য যে খুব চমৎকার একটু গর্জিয়াস ডিজাইন যারা চাচ্ছেন তারা এই ধরনের কালেকশন নিতে পারেন।
আচ্ছা, সুন্দর।
আসলে প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। আমরা প্রবাসী ভাইদের জন্য যে স্পেশাল কিছু কালেকশন তৈরি করে থাকি, আর সেগুলোর ভিতরেই কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে। হ্যাঁ, মেহগনি কাঠের উপরে 3D design করা রয়েছে, এর উপরে লেকার পলিশ করা, খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারের যে ফিনিশিংটা এত স্মুথ একটা ফিনিশিং কাঠের।
মেহগনি কাঠের উপরে। আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে খোদাই করা হয়েছে?
এটা হচ্ছে থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি এবং হ্যাঁ, এটা 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠ যেটা, সেটার সাথে ফিটিং হবে।
পাকা 1.5 ইঞ্চি উপরে খোদাই করা হয়েছে। আচ্ছা,
পাল্লার পাশে আছে হচ্ছে 39 ইঞ্চি এবং হাইট আছে 81 ইঞ্চি।
প্রাইসটা কত আসছে সাইদ ভাই?
এটার 3D design দিয়ে লেকার পলিশ এটা দাম আসবে মাত্র 14,000 টাকা। এই 14,000 টাকার ভিতরে থাকছে একেবারে কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়লিং করা, গ্যারান্টি সহকারে আপনার আগামী 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা এই পাল্লাগুলো বিক্রি করে থাকি।
14,000 টাকা।
তো এর সাথে আরো কিছু কালেকশন আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, খুব সুন্দর। এটাও কি ভাই মেহগনি কাঠের নাকি?
হ্যাঁ, এটাও মেহগনি কাঠের উপরে করা, কালারটা এটা একরকম করা, এটা একরকম করা।
কাঠ কালার করা হয়েছে।
আপনার যে ধরনের কালার করে নিতে চান সে ধরনের কালার দিয়ে আমরা মালগুলো রেডি করে দিতে পারবো।
আচ্ছা,
এই পাল্লাটা হচ্ছে, এটাও 3D কাজ করা। এটা 3D কাজের উপরে ন্যাচারাল লেকারের ভিতরে আপনার কিছু কালার কমিউনিকেশন করা আছে।
3D কাজ করা,
এটাও 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠে ফিটিং হবে। একইভাবে এটারও দাম 14,000 টাকা।
14,000 টাকা।
থিকনেস এটাও পাকা 1.5 ইঞ্চি। আমাদের কাছে প্রত্যেকটা পাল্লার থিকনেস পাবেন পাকা 1.5 ইঞ্চি, কারণ আমরা যখন কাঠটা যশোর থেকে কাঠটা সাইজ হয়ে আমাদের কাছে আসে, তো এই কাঠটা চিরায় থাকে আমাদের 1400টা।
আচ্ছা জি।
হ্যাঁ, 1400টা থিকনেস থাকার কারণে আমরা 1.5 ইঞ্চিরও কিছুটা ওভার আমাদের পাল্লা থিকনেস থেকে।
আচ্ছা সাইদ ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
তো এই আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে আপনার বসিলা ব্রিজটা পার হয়ে কেরানীগঞ্জের দিকে আসতে আপনার ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে lake city gate.
জি, Lake city gate.
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম
এর পাশে যে কালেকশনটা দেখছেন খুবই চমৎকার একটা কালার, একেবারে চকলেট কালারের একটা কালেকশন।
চকলেট কালারের ভিতরে,
এই পাল্লাটা আপনার 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের ভিতরে এটাও ফিটিং হবে। আসলে এখন যে কালেকশন গুলো দেখাচ্ছে সবই মেন ডোর সাইজ। হ্যাঁ, এটা যে কোনো সাইজে নিতে পারবে, বেডরুম, মেন ডোর যে কোনো সাইজে দেওয়া যাবে, এটা বারান্দা সব ধরনের সাইজ দেওয়া যাবে।
মেন ডোর। আচ্ছা
এই পাল্লাটার দাম পড়বে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা,
এটা এগুলোর সাথে এটা 2,000 টাকা কম থাকার কারণটা হচ্ছে এটা 2D design করা আছে এটা। হ্যাঁ, 2D ডিজাইনের খরচটা একটু কম, এজন্য এটার দাম পড়বে 12,000।
2D। আচ্ছা, 12,000।
আর থিকনেস এবং কাঠের কোয়ালিটি সেম।
আচ্ছা ভাই, আপনি যেগুলো প্রাইসটা বলছেন এগুলো কি একদম ফিক্সড না এখানে ডিসকাউন্ট করা যাবে?
আসলে এটা আলোচনা সাপেক্ষে মাল কয় পিস, মালের কোয়ালিটি কেমন হবে সেটার উপরে নির্ভর করে এটা। হ্যাঁ, পাশে আরেকটা দরজা দেখছেন, এটাও 2D design করা, একেবারে খুবই চমৎকার ফ্রেশ কাঠের ভিতরে একেবারে কাজ করা আছে, একদম ন্যাচারাল কাঠ কালারের ভিতরে আপনার একটা জাহাজের একটা ডিজাইন দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, এর পাশে আরেকটি দরজা দেখছিলাম, জাহাজ,
এই পাল্লাটার দামও পড়বে হচ্ছে মাত্র 12,000 টাকা। হ্যাঁ, পাশে আরেকটা কালেকশন দেখছেন, এই পাল্লাটা হচ্ছে মেন ডোর সাইজ, এটাও 3.5 ফিট 7 ফিট চৌকাঠের ভিতরে ফিটিং হবে।
12,000 টাকা,
এত চমৎকার একটা কালার এই পাল্লাটা, এত ফিনিশিং কাজের, এত স্মুথ, একেবারে নিখুঁত কাজ করা আছে।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে,
2D design দিয়ে এই পাল্লাটার দামও থাকবে আমাদের কাছে মাত্র 12,000 টাকা। হ্যাঁ, এছাড়া আমার দোকানে কিন্তু টেম্পার গ্লাস আছে, দুই সাইডে।
12,000 টাকা, টেম্পার গ্লাস।
হ্যাঁ, দুই সাইডে টেম্পার করা আছে। প্রত্যেকটা গ্লাসের টেম্পারের যে লোগো, সেটা কিন্তু প্রত্যেক গ্লাসের সামনে এবং পিছনে দুই সাইডে টেম্পারের লোগো দেওয়া আছে। তো আপনি একটু দূর থেকে গ্লাসের ফুল বডিটা একটু দেখান।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ভিতরে, অ্যালুমিনিয়ামটা আসলে কোনো সময় মরিচা ধরে না, হ্যাঁ, মরিচা ধরে না।
মরিচা ধরনের। আচ্ছা,
এটা অ্যালুমিনিয়ামের চোকার সহ এবং সুন্দর একটা স্মার্ট হ্যান্ডেল লক সহ কমপ্লিট পাবেন এটা আমাদের কাছে। এটা বিভিন্ন রেটের আছে, আপনারা কি ধরনের মাল নিতে যাচ্ছেন এটা আমাদের কাছে রেট জানতে চাইলে আমরা দিতে পারবো।
এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা আমরা 11,500 টাকা আমরা রেট নিয়ে থাকি। এর
11,500 টাকা।
ভিতরে এইটা আসলে টেম্পার গ্লাসটা আছে, গাড়ির সামনে যে গ্লাসটা যেভাবে টেম্পার করা থাকে এরকম থাকে টেম্পার গ্লাস।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকবে?
এটা হাতুড়ি দিয়ে পিটায় ছাড়া এটা এইভাবে সহজে বাচ্চা ঘরে ক্রিকেট খেললেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে।
খুবই যে কোনো ডিজাইন, প্রায় 400-র মতো ডিজাইন কালেকশন শোরুমে অল টাইম থাকে আমাদের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
খুবই চমৎকার কিছু কালেকশন। এই পাল্লাগুলো অর্ডারের মাল, ডেলিভারি যারা আপনারা দেখছেন। এছাড়া কিন্তু প্রচুর কালেকশন আছে, আমরা একটু শোরুমের ভিতরে যদি দেখাই, আসেন একটু ভিতরে।
আচ্ছা,
দেখেন আমার পাশে নন টেম্পার কিছু গ্লাস আছে, অ্যান্টি গ্লাস। এগুলো হচ্ছে হ্যাঁ নন টেম্পার, এটা 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে পাবেন এগুলা, একটু সুলভ মূল্যের দামের ভিতরে, এটা মাত্র ৭,৫০০ টাকার ভিতরে পাবেন এই কালেকশন গুলা।
এগুলো নন টেম্পার। আচ্ছা, ৭,৫০০ টাকা।
এইটার ভিতরে এত চমৎকার চমৎকার ডিজাইন গুলো আছে, আপনি দেখেন খুবই চমৎকার।
আচ্ছা,
এটা যখন ঘরে বাতি জ্বালাবেন, লাইট জ্বালাবেন, তখন এগুলার ফিগার এত সুন্দর দেখা যাবে। এটা 4 ইঞ্চি একেবারে ফুটে ওঠে।
এটা কি ভাই লাইটের মতো ফুটে উঠবে নাকি?
সব প্রত্যেকটা গ্লাস কিন্তু অ্যাম্বুশ করা, কিন্তু এটা স্পষ্ট করলে পরে বোঝা যায় অ্যাম্বুশ করা।
অ্যামবুশ করা। আচ্ছা,
খুবই সুন্দর কিছু কালেকশন আছে এগুলা। প্রত্যেকটা কালেকশনের দামই পড়বে হলো ৭,৫০০ টাকা, ৭,৫০০।
৭,৫০০ টাকা নন টেম্পার যেগুলো।
এখানে হ্যাঁ নন টেম্পার যেটা।
আচ্ছা,
আর এখানে কিন্তু আরো অনেকগুলো কাঠের কালেকশন আছে।
খুব সুন্দর,
এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে ১২,০০০ টাকা করে পড়বে 2D design দিয়ে, মেহগনি কাঠের।
১২,০০০ টাকা পার পিস।
হ্যাঁ পার পিস ১২,০০০ টাকা।
কি কাঠের উপরে থাকতেছে এগুলো?
এটা মেহগনিতে নিতে পারেন, সেগুনে নিতে পারেন। সেগুনে যদি নেন, সেগুন দিয়ে কাজ করে নিলে এটার দাম পড়বে মাত্র ২২,০০০ টাকা।
আচ্ছা,
100% চিটাগাং সেগুন এবং থিকনেস পাকা ১.৫ ইঞ্চি দিয়ে ২২,০০০ টাকা দাম আসবে।
২২,০০০ টাকা আসবে সেগুন দিয়ে।
জি,
আচ্ছা, এটা আরেকটি সুন্দর একটি সোফা দেখছি, এই দরজা দেখছিলাম
মানে এত এত সুন্দর মনোরম একটা কালেকশন আপনারা দেখছেন। উপরে বাংলাতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং হ্যাঁ আপনি চাইলে নিজের নাম দিয়ে দরজাতে নিজের নাম দিয়ে খোদাই করে এভাবে কাজ করে নিতে পারবেন।
ভাই, নামও খোদাই করা যাবে নাকি? খুব সুন্দর মাশাআল্লাহ।
এখানে ভিতরে আরবিতে কালেমা লেখা আছে এবং মক্কা মদিনার একটা সিনারি ভিতরে দেওয়া আছে, আল্লাহ লেখা আছে।
আচ্ছা,
তো আপনারা চাইলে এ ধরনের কালেকশন মেন ডোরের জন্য নিতে পারবেন। হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন। এটা দাম, এটা মেহগনি কাঠের উপরে করা, মেহগনি কাঠের উপরে ১২,০০০ টাকা দাম আসবে এটা, মাত্র ১২,০০০।
এটা কি কাঠের উপরে ভাইয়া? আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? ১২,০০০ টাকা। আচ্ছা,
এছাড়া কিন্তু সকল ধরনের প্লাস্টিকের কালেকশন আছে সবগুলো কোম্পানির। এবং দেখছেন কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়েলিং সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ, চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকা, আগামী ৩০ বছরের গ্যারান্টি থাকবে।
চৌকা মাত্র ২৫০০ টাকা,
মাত্র ২৫০০ টাকা, ৩০ বছরের গ্যারান্টি চৌকাঠে। এবং দেখছেন নাইজেরিয়া থেকে আমদানিকৃত আপনার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
৩০ বছর গ্যারান্টি,
এই চৌকাঠগুলো একেবারে লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিং এর ইট নোনা ধরে নষ্ট হয়ে গেল চৌকাঠ আরেক ঘরে লাগাইতে পারবেন খুলে।
লাইফ গ্যারান্টি। আচ্ছা,
এবং পাশে দেখছেন অসংখ্য মেহগনি সাইজ কাঠ, এখানে চৌকাঠ পাল্লা সব ধরনের কাঠ আছে। আপনারা চাইলে এই যে আমার হাতে যে কাঠটা দেখছেন একেবারে 100% ফুল শাড়ি কাঠের, একদম 100% ফুল শাড়ি কাঠের যশোরের মেহগনি কাঠ।
শাড়ি কাঠের উপরে যশোরের মেহগনি,
এবং একটু থিকনেসটা যদি আপনাদের দেখায়, কাঠের থিকনেসটা পাকা 14 সুতা আছে। হ্যাঁ, ফিনিশিং এর পরে ১.৫ ইঞ্চি ওভার টিকবে এই মালগুলা।
১৪ সুতা।
তো আপনারা চাইলে আমাদের কাছে এগুলো অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা সাদ ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেওয়ার মাধ্যমে।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে আসতে আমাদের কেরানীগঞ্জের দিকে বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে লেক সিটি গেট আমার শোরুম। দোকানের নাম আছে এস এম ডোর। আমার মোবাইল নাম্বার স্ক্রিন বোর্ডে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে Whatsapp ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।